কোরআনের আইনকে জঙ্গি বলে গালি দেয়, রাসূলুল্লাহর সুন্নাহকে সেকেলে বলে, কোরআনের আইনকে সেকেলে বলে, মুসলমানের সন্তান হওয়ার পরও আল্লাহর জমিন আল্লাহর কোরআনের আইন দিয়া চলুক এটা চায় না, এজিদ হইলে ওই টাইপের মুসলমান। আপনারা আশ্চর্য হবেন, ইমাম হুসাইনের চেহারা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মতো। তাকে যখন শহীদ করা হয় তার দাড়িগুলা তখন মেহেদি দিয়া লাল করা ছিল। কি করা ছিল? লাল করা ছিল। এতটা স্মার্ট ছিলেন Imam Hussain. তাকে যারা শহীদ করছে, করার পরে তারা হাসাহাসি করে, এই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো চেহারা রে, এত স্মার্ট ছিল, কিন্তু ভালোবাসা দিয়ে এগুলা করে নাই। তারা তাদের ক্ষমতাকে টিকায় রাখার জন্য ইমাম হুসাইনকে কি করছেন? শহীদ করেছেন। প্রথম কথা হলো, এজিদ আসলে কাফের ছিল না, সে ওই টাইপের মুসলমান ছিল যেই টাইপের মুসলমানরা ক্ষমতায় থেকে আলেমদেরকে বিনা দোষে ফাঁসি দেয়। এজিদ কি ছিল না? কাফের ছিল না। আপনি কাফের বলতে পারবেন না, কারণ সে হলো মুয়াবিয়ার ছেলে। কার ছেলে? কাতেবে ওহী, ওহী লেখকের ছেলে। এবং সে ওই টাইপের মুসলমান যেই টাইপের মুসলমানেরা নিজের মুসলমান দাবি করে ঠিকই, কিন্তু মদের লাইসেন্স দেয়, কোরআনের আইনকে জঙ্গি বলে গালি দেয়, রাসূলুল্লাহর সুন্নাহকে সেকেলে বলে, কোরআনের আইনকে সেকেলে বলে, মুসলমানের সন্তান হওয়ার পরও আল্লাহর জমিন আল্লাহর কোরআনের আইন দিয়া চলুক এটা চায় না, এজিদ হইলে ওই টাইপের মুসলমান। এই টাইপের মুসলমান এখন আর বাংলাদেশে নাই। কথা কি বুঝাইতে পারছি? এই মুসলমান দিয়ে কি হবে যেই মুসলমান রাসূলুল্লাহর নাতিকে হত্যা করে? আপনারা আশ্চর্য হবেন, ইমাম হুসাইনের চেহারা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মতো। তাকে যখন শহীদ করা হয় তার দাড়িগুলা তখন মেহেদি দিয়া লাল করা ছিল। কি করা ছিল? লাল করা ছিল। এতটা স্মার্ট ছিলেন Imam Hussain. তাকে যারা শহীদ করছে, করার পরে তারা হাসাহাসি করে, এই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো চেহারা রে, এত স্মার্ট ছিল, কিন্তু ভালোবাসা দিয়ে এগুলা করে নাই। তারা তাদের ক্ষমতাকে টিকায় রাখার জন্য ইমাম হুসাইনকে কি করছেন? শহীদ করেছেন। সুতরাং মুসলমানের মধ্যে পার্থক্য আছে। মুসলমানের মধ্যে কি আছে? এজিদ যেই কাজ করছে, পৃথিবীর ইতিহাসে কেউ এজিদের নাম আর তার ছেলে মেয়ের নামে রাখবো? পৃথিবী আপনারা কোনোদিন শুনছেন কারো নাম এজিদ? পৃথিবীর মানুষের বুক ভরা, কলিজা ভরা ঘৃণা এজিদের প্রতি আসেনি? একজন মানুষ আপনি পৃথিবীতে এখন খুঁজে পাবেন না যার নাম এজিদ, কারণ সে এমন কাজ করছে, এই নামটাকেই মানুষ কি করছে? প্রত্যাখ্যান করছেন। দেহেতে মুসলমান হইলেই কি আর না হইলেই কি, এরকমের মুসলমান আমাদের দরকার।
নাই। মুরাদনগরে একই পরিবারে তিনজনকে মাদক ব্যবসায়ী বলে শেষ করে দিয়েছে। এইভাবে কাউকে মেরে ফেলা সম্পর্কে ইসলাম কি বলে? শোনেন, আইন হাতে তুলে নেওয়া যাবে না, এটা জঘন্য অপরাধ। আপনি আইনের প্রতি শ্রদ্ধা রাখবেন, পরে বিচার হবে কি হবে না সেটার জন্য আপনি দায়ী হবেন না। আপনি অপরাধীকে দেখছেন, ধরায় দিবেন, আপনি তাকে মারতে পারেন না। আরেকটা কথা হলো, একটা লোক যতক্ষণ পর্যন্ত বিচারিক আদালতে অপরাধী বলে সাব্যস্ত না হবে, আপনি তাকে অপরাধীও বলতে পারবেন না। কিন্তু আমাদের দেশের আইন হলো উল্টা পাল্টা। সেটা কি? মনে করেন আপনি একজনের বিরুদ্ধে মামলা দিচ্ছেন, আচ্ছা বলেন তো বিচারের রায় হয় আগে না ওই লোকটারে জেল খাটায় আগে? কথা কয় না বাঙালি। মানে আমার বিরুদ্ধে একজনে মামলা দিছে, আমি কিন্তু এখনো অপরাধী প্রমাণ হই নাই, কিন্তু আগে জেল খাটাই লইব 6 বছর। এই ঘটনা সত্য না মিথ্যা? তো এরপরে লোকটা যদি বাইর হয়, আপনি যে বিনা কারণে তারে কি বললেন, জেল খাটাইলেন, আপনি কি তার প্রতি জুলুম করলেন না? ইসলামের আইন হলো লোককে ধরা হবে, সাথে সাথে বিচার করা হবে, বিচারে যদি সে অপরাধী হয় জেল খাটবে। আপনাকে ধরে নিয়ে গেল, মনে করেন আপনার 4-5টা সন্তান, 10 বছর জেল খাটার পরে আপনি প্রমাণ হয়েছেন আপনি নির্দোষ, এখন আপনি বাইর হয়ে আইছেন। আচ্ছা বলেন তো আপনার পরিবারের প্রতি জুলুম হয়েছে নাকি হয় নাই? এই যে আপনি বিনা কারণে জেল খাটে, এই হলো আমাদের বাংলাদেশের আইন। আর এই আইনগুলো আমাদের কি শিখাই দিয়ে গেছে কারা? এই তো আপনারা বুঝছেন, ব্রিটিশরা। ব্রিটিশরা চলে গেছে, কিন্তু তাদের আইন এখনো, আর তাদের এই আইনগুলা লালন পালন করছে ডক্টর কামালের মতো লোকেরা। কথা কি বুঝে আসছে? এই জন্য পরিবর্তন লাগবে, পরিবর্তন লাগবে। মানুষ একটা লোকে অপরাধী কিনা আপনি জানেন না, হেতের ফিডাই আপনি মারা ফেলতেছেন। হাবলা কাবলা মানুষ, হাবলা বুঝেন তো, জুমুরাইয়া ঢুকছে, হেতে নাম ঠিকানা ঠিক মতো বলতে পারে না। একজনে চিল্লানি দিছে, তে তো বাচ্চা চুরি করতে আসছে, এখন জুমুরের সবাই এসা তারে পিডাইয়া মাইরা ফেলছে। এরকমের ঘটনা বাংলাদেশে ঘটছে নি? কি অবস্থা! শক্তের ভক্ত নরমের জম। আইন বিচার ছাড়া আপনি কারোর গায়ে হাত তুলতে পারবেন না, আইন আপনার হাতে উঠায় নিতে পারবেন না, এটা জায়েজ নাই। মানুষকে বিনা বিচারে হত্যা করা এটা হারাম। বলেন এটা কি? আর আল্লাহ কোরআনে বলছেন একজনকে হত্যা করা মানে সারা পৃথিবীর মানুষকে তুমি কি করলা? হত্যা করে দিলা। এই জন্য বিচার ছাড়া কারো গায়ে হাত তোলা যাবে না। মহরমের 10 তারিখ কি ঘটাইল রাব্বানা, এই কথার সাথে ইসলামের কি কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নাই। মহরমের 10 তারিখে কি ঘটাইল রাব্বানা, এ কথা বললা আল্লাহকে আসামি করা হয়।
হ্যাঁ, সঠিক।
কাকে আসামি করা হয়? মহরমের ঘটনা যে ঘটবে এটা আগেই জানে কে? আসতে কয়। Imam Hussain যে শহীদ হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ভবিষ্যৎবাণী করে গেছে। এটা আমাদের দেশের অনেকে এই ব্যাপারে গবেষণা করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন তিনি যে শহীদ হবেন।
হ্যাঁ,
ভবিষ্যৎবাণী করছে কে? ইঙ্গিত দিয়ে গেছে রাসূল যে শহীদ হবেন। আচ্ছা বলেন তো, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শহীদ হয় নাই? কথা কন না কেন? হয়েছে কি না? হয়েছে। সুতরাং শহীদ হওয়াটা রাসূলের নাতি হিসাবে এটা রাসূল আগে ইঙ্গিত দিয়ে গেছে, তিনি শহীদ হবেন, মানে তিনি যে হকের পক্ষে শহীদ হবেন এই ঘোষণাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছে। কোন ঘটনার জন্য আল্লাহকে দায়ী করা যায় না, কারণ এটা আল্লাহর সৃষ্টি পদ্ধতি। বলেন এটা কি পদ্ধতি? আচ্ছা, আমাদের কানের মধ্যে ছিদ্র কয়টা? এদিকে একটা, এদিকে একটা, দুইটা কান না, তো ছিদ্র কয়টা? তা আপনি বলবেন যে ছিদ্রগুলো দরকার কি ছিল? হইছে? মহরমের 10 তারিখে কি ঘটাইলো রাব্বানা?
নাউজুবিল্লাহ।
তা আল্লাহ ঘটাইছে ঘটনা, তুমি আল্লাহরে আসামি করতেছ? শহীদ হওয়া এটা আমাদের একটা তামান্না না?
তামান্না।
তামান্না। আমাদের দেশে একটা গান গায়, উড়িয়া যাওরে জোরের কবুতর, মা ফাতেমায় কান্দা কয়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। কিন্তু আপনি কি জানেন কারবালার ঘটনা ঘটার 40 বছর আগেই হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করছে। কথা বুঝে না, কয় বছর? তা আগুন ওনার কলজা লাগছে কেমনে? 40 না 51 বা 53 বছর আগের ঘটনা। তো হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের 6 মাস পরে, আর কারবালার ঘটনা ঘটছে 50-52 বছর পরে। গান বানাইছে ফাতেমা নাকি কান্দা কান্দা কয়, আজ বুঝি কারবালার আগুন লাগিছে মোর কলিজা। এরকমের বন্ডামি আসেনি? আগে এরকম জারিও আছিল, কয় ফাতেমা কি বলে কুলসুম কি করছে, জিয়াফত করছে, কিন্তু কারে দাওয়াত দেয় নাই। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তা আপনি বুঝাইতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েদের মধ্যে হিংসা ছিল? নাউজুবিল্লাহি মিন জালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে কয়জন? এদিকে তাকান, কয়জন? সবাই জান্নাতি। বলেন সবাই কি? সবার মর্যাদা সমান। আপনি আলাদা করার সুযোগ, এটা শিয়ারা ঢুকাইছে আমাদের মাথায়, আমাদের মাথায় শিয়ারা ঢুকাইছে রাসূল ইসলামের 4 মেয়ে চারজনই জান্নাতি।
আল্লাহ।
আরো আশ্চর্য হবেন, রাসূল ইসলাম 2 মেয়ে হযরত উসমানের কাছে বিয়ে দিছে।
হ্যাঁ।
হযরত উসমানের ব্যাপারে রাসূল বলেন জিন্নুরাইন, আমার যদি আরেকটা মেয়ে থাকতো ও আর সেটা যদি ওসমান যদি জীবিত থাকে, আমার যদি আরেকটা মেয়ে থাকে, আমার মেয়েরা যদি ইন্তেকাল করে, আমি সেই মেয়েটা ওসমানের কাছে বিয়ে দেব।
আর আপনি জারি গান শুনে কান্তাছেন যে ওসমানে আর কুলসুমে দাওয়া কি বলছে, জিয়াফত করছে, ফাতেমারে কি দেয় নাই? বন্ডামিরা জায়গা পায় না, এগুলো ভুয়া খবর। মহরম মাসের সকল ঘটনা বিজয়ের, একটা ঘটনা কষ্টের, মনে আছে তো? সকল ঘটনা বিজয়ের, আনন্দের। এই যে মহরমের রোজা যেটা রাখেন, এটা কিন্তু বিজয়ের আনন্দে রাখা হচ্ছে। এটা মহরমের কষ্টের জন্য রোজাটা রাখা হয় নাই। কারণ মহরমের কি বলে কারবালার কষ্টের জন্য রাখা হয় না। কারবালার ঘটনা ঘটছে আগে না মহরমের রোজা আসছে আগে? মহরমের রোজা আসছে আগে।